Present continuous tense আমাকে কি বলে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে বর্তমানে একটি ঘটনা শুরু হয়েছে এবং সেটা চলমান। এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমাকে কি বলে? যে আগে ঘটনা শুরু হয়েছে সেটার ইফেক্ট এখন পর্যন্ত আছে। তো আমি ন্যাচারালি বলতে পারি যে এই দুটার মিশ্রণই হচ্ছে আমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আমি টাইমলাইনে লক্ষ্য করলে দেখব যে আমার একটি প্রেজেন্ট ঘটনার আগে যে ঘটনাটা শুরু হয়েছে এবং বর্তমান ক্রস করেও সামনে এটা কন্টিনিউয়াস চলছে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবং এটার যে স্ট্রাকচারটিও আছে সেটাও দুটার মিশ্রণই বলা যেতে পারে। কিভাবে? সাবজেক্ট প্লাস have been অথবা has been plus verb plus I N G, verb এর সাথে আইএনজি যে ফর্মটি আছে সেটি আমরা ব্যবহার করব। তো উদাহরণস্বরূপ আমি বলতে পারি I have been watching the T V. সেন্টেন্সটি খেয়াল করে দেখো, সাবজেক্ট প্লাস have been এবং যে ভার্বটি আছে ভার্বের সাথে আইএনজি যোগ করে নিতে হয়েছে। এর কারণ কি? কারণটা হচ্ছে যে I have been watching the T V মানে আমি টিভি দেখছি। টিভিটা অন করেছি কখন? অবশ্যই বর্তমানের আগে, এবং কারেন্টলি আমি কি করছি ওই কাজটি করছি। তো আমার যখনই এই ধরনের কোনো সিচুয়েশন আছে, যখন আমি আগে কোনো একটি কাজ শুরু করে সেটা কন্টিনিউয়াসলি করছি এবং কেউ যদি মাঝখান দিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করে যে তুমি কি করছো, আমি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমার দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে সিন্স এবং আরেকটি হচ্ছে ফর। সিন্স এবং ফর আমরা অলরেডি আলোচনা করেছি যে যখন আমি কোনো একটা টাইম পিরিয়ড নিয়ে আলোচনা করব তখন এ দুটির ব্যবহার। কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স যখন আমরা স্ট্রাকচার করব তখন আমার সিন্স এবং ফরের ডিফারেন্সিয়েশনটা বুঝতে হবে। সিন্স টাইমলাইনে খেয়াল করে দেখো, আমি যখন আগের থেকে ঘটে যাওয়া কিছু বলবো, অর্থাৎ যেটা আগে কোনো টাইম পিরিয়ডের শুরুকে বোঝায়, তখন আমি সিন্স ব্যবহার করব। এবং আমি যদি কখনো টাইম পিরিয়ডটা শেষ করতে চাই তাহলে আমি ফর, বা আমি যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করছি আমি ফরটা ব্যবহার করব প্রেজেন্ট এর ক্ষেত্রে বা বর্তমান সময়ের ক্ষেত্রে। আমি বলতে পারি যে I have been watching T V for four hours, মানে আমি চার ঘন্টা আগে কাজটি শুরু করেছি এবং আমি চার ঘন্টা ধরে একই কাজ করছি। আমি যদি সিন্স ব্যবহার করি তাহলে আমার একটি সময় ব্যবহার করতে হবে, তখন আমি বলবো যে I have been watching T V since eight P M, অর্থাৎ আমি নির্দিষ্ট একটি সময় বলে দিয়েছি যে আটটা থেকে আমি বর্তমান পর্যন্ত দেখছি। সো হোপফুলি তুমি এই টাইম পিরিয়ডের ব্যাপারটি বুঝতে পেরেছো এবং সম্পূর্ণ প্রেজেন্ট টেন্সের সবগুলো ফর্মই বুঝতে পেরেছো।